আছে। আলামিন ভাই, আপনার একটু এই জায়গায় আসেন, আপনার জায়গায় আসেন, আপনার সাথে আপনার সাথে কথা আছে, এখানে আসেন,
চাপ মেরে ই করেন, চালু করেন, চালু করেন সোজা ভাবে। আপনি কাছে থেকে ভিডিও করেন, কাছে থেকে করেন,
চেয়ারটা নিয়ে আসেন। আচ্ছা, এখানে আবারও কিন্তু আমরা বেতনটা আপনাদের মাঝে আমি শোনাচ্ছি, আমি না শোনাই, আমাদের সেক্রেটারি আছে উনি শোনান।
ওয়াইফাইটা অফ করেন।
ভাই
চলবে, অবশ্যই চলবে, আমরা ভিডিও করতেছি না, কালকেই ছাড়বো এটা।
সালাম আলাইকুম। যাই হোক, আমি শিল্পীর উদ্দেশ্য করে আমি করছি, বুঝছি? আমার কথাটা খেয়াল করে হইল, আমি শিল্পীর উদ্দেশ্য করে করছি, আমি পায়ে ধরে করছি।
হ্যাঁ শুনতেছি,
তোমরা দুইটা কম হলেও কিছু মনে করো না, দুইটা বেশি হলেও কিছু মনে করো না। আমরা আলোচনা করে যেটা আইছি এইটাই ঠিক। এখন তোমার কম হবে কি বেশি হবে এটা আমার ক্ষমাভাবে তোমার দিও, বুঝছে? আমার ভুলও হতে পারে, কিন্তু তোমরা কোনো হই হল্লা করো না আজকের দিনে লিগাল। আমারে আমার সভাপতি অনুমতি দিবি, সেক্রেটারি আমার ডিক্লেয়ার দিয়ে দিবি, তার তোমরা একমত হও।
আমাদের কোনো কথা থাকলে বলতে পারবো।
এইটুকু আমি তোমার কাছে অনুরোধ, কাগজ নিয়ে যাবে তোমার কাছে, কথা বুঝছাও?
ঠিক আছে,
তোমরা সকলেই চুপচাপ করে বসতে হো, হই হল্লা করি না কেউ, কোনো কোনো কথা কও না তোমরা।
দেখেন বলুক দেখি।
এ কথা কও, মামুন হাতে কথা কও।
কথা কাও। হ্যাঁ হ্যালো ভাইয়া,
এটা মনে করো যে এক বছর পর আবার তোমাদের বাড়ানো হবে, এটা যে একদম পার্মানেন্ট এরকম না। হ্যাঁ, ডলার রেট যেমন বাড়ে, আমাদের তোমাদের রেটও বাড়বে, সমস্যা নাই।
এখন তো বাড়াই আছে,
হ্যাঁ বলবেন তো অবশ্যই, বলেন তো, বলেন আপনাদের কথাগুলো। না, আপনাদের কথা ছেলেদের সবার সবার আবার চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে, সবার চেঞ্জ করেছে, ছেলে মেয়ে না না। এখন আপনি বেতন স্কেল, আচ্ছা বেতন স্কেলের আগে যে পয়েন্টগুলো তোমরা হচ্ছে ধরছিলে অনেকেই, ওই ওইগুলোর সমাধান দেবে আমাদের সভাপতি।
দেখি কি বলে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ উপস্থিত সকলকেই। আজকে সকাল দশটা থেকে শুরু করে এখন অবধি অনেক কষ্ট করে যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই অনেকের মূল্যবান কথা তুলে ধরেছেন, অনেকের অনেকের সমস্যা বলে আপনারা তুলে ধরেছেন। তো আমরা পাবনা মিডিয়া মালিক সমিতির পক্ষ থেকে চেষ্টা করব আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার। হয়তো বা পরিপূর্ণ পারবো কিনা বা সবার মনোপুত হবে কিনা সেটা আসলে আমার জানা নাই, তারপরেও চেষ্টা করব বা চেষ্টা করেছি আপনাদের সমস্যার সমাধানগুলো দেওয়ার। আশা করি যে আপনাদের মনোপুত হবে। তারপরেও আপনাদের যে ক্ষোভ বা যে সাইটগুলো আপনাদের পূর্ণতা দিতে পারতেছি না, আশা করি যে ভবিষ্যতে এগুলো পূর্ণতা দেওয়ার চেষ্টা করব। তো আমি একে একে অনেকের কথাই নোট করেছিলাম, তার মধ্য থেকে যেমন রানী বলেছিল একটা কথা, অশ্লীল কোনো কাজ যেন না করা হয়। তো আমার জানা মতে আমরা ইতিপূর্বে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির অন্তর্ভুক্ত যে চ্যানেলগুলো আছে, আমার জানা মতে আমরা এমন কোনো অশ্লীল ভিডিও করি না বা ভবিষ্যতে আমরা করব না, বা এমন কোনো ড্রেস আপও আমরা কোনো শিল্পীর জন্য নির্ধারণ করি নাই যে তার শরীরের কোনো অঙ্গ বের করে আমাদের ভিডিও করতে হবে, এরকম কাজও আমরা করি না। তো আশা করি যে অশ্লীল কোনো কাজ আমরা ইতিপূর্বে যেহেতু করি নাই, আগামীতেও করব না, এটা আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। কোনো চ্যানেল মালিক যদি আপনাদেরকে দিয়ে কোনো অশ্লীল কাজ করাইতে চায়, আপনারা ওখানে তর্ক বিতর্কে না জড়িয়ে আমাদের সমিতির যে সদস্যগুলো আছে তাদের মধ্যে থেকে সভাপতিকে পছন্দ করেন, সেক্রেটারিকে পছন্দ করেন, সহসভাপতি, সহ সাধারণ সম্পাদক, যাদের যাকে আপনার ভালো লাগে আপনি তার কাছে একটু ফোন কলে বা সরাসরি তার সঙ্গে আপনি একটু কথা বলে নেবেন। আশা করি যে আপনার সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আর একটা কথা আছে, শোভা আপু বলে গেছে, সেটা হচ্ছে যে এমকে তে কাজ করব না। ইতিপূর্বে বন্যা একটা কথা বলেছিল, আপনারা সবাই সেটার প্রতিবাদ করছিলেন যে অতীত কেন টেনে আনা হচ্ছে। অতীত যদি টেনে আনা না হয়, শোভাদের কথা রিয়াদের কথা ছিল যে আমরা অতীত ভুলে আমরা নতুন করে কাজ শুরু করতে চাচ্ছি। নতুন করে যদি আমরা কাজই শুরু করব, অতীত যদি আমরা ভুলে যাব, তাহলে এমকেতে কাজ কেন করব না?
তাহলে বিপ্লবের পয়েন্টটা ধরিস।
আমরা যদি অতীত ভুলেই যাই, অতীত যদি আমরা পরিত্যাগ করেই আসি, তাহলে এমকেতে কেন কাজ করব না? আমি চাইবো আপনাদের সামনে যে কাগজটা যাবে এবং আপনাদের যে বেতন স্কেল ধার্য করা হবে, সেই কাগজটা পরিপূর্ণ পড়ে এবং আমাদের ইতিপূর্বের নীতিমালা আপনাদের যেটা শোনানো হয়েছে সেটা পরিপূর্ণ যদি বুঝে থাকেন, তাহলে বুঝে আমাদের যে ভর্তি ফর্মটা আপনাদের কাছে যাবে সেটাতে আপনারা স্বাক্ষর করবেন এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। কিন্তু এটা কিন্তু আপনাদের প্রত্যাহার করতে হবে যে আমরা এমকেতে কাজ করব না, এটা আপনাদের প্রত্যাহার করতে হবে।
এটা আমাদের ইচ্ছা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের কথা আছে না।
শোভার আর একটা কথা আছে হচ্ছে যে আমরা চিন্তা করেছিলাম পঁচিশশো টাকা বেতন আমরা কাজ করব, তার নিচে কাজ করব না। তো মানবতার দিক থেকে আমরা আমাদের বেতন পঁচিশশো টাকা থেকে তিনশো টাকা কমিয়েও বাইশশো টাকা নির্ধারণ করেছি। বাইশশো টাকা হলে আমরা কাজ করব। তো এই বেতনেরটা আমি কিছুক্ষণ পরে আপনাদের সামনে ডিক্লেয়ার করব, এটা এখন বললাম না। বাবু ভাই একটা কথা বলে গেছে, নতুন প্রতিভার সাথে কেন দাঁড়াবে না। আসলে আমরা যারা এখানে আসছি, সেটা শিল্পী বলেন, বাদক বলেন আর চ্যানেল মালিক বলেন, আমরা সবাই কিন্তু নতুন ছিলাম, কোনো না কোনো কালে নতুন ছিলাম। আজকে হয়তো আমরা দর্শকের মাঝে, মানুষের মাঝে আমরা পরিচিতি লাভ করেছি, আমরা পুরান হয়েছি, আমাদের একটা ফেস ভ্যালু আছে। তো আমরা কিন্তু সারা জীবন থাকবো না।
আমাদের হয়তো ভিউয়ার্স থাকবে, কিন্তু আমরা কিন্তু থাকবো না। আমাদের বয়সের ভারে আমরা কিন্তু অনেক সময় অনেক কাজ করতে পারবো না, আমাদেরকে কিন্তু এখান থেকে অবসর নিতে হবে। তা আমরা যখন অবসর নিব, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে কিন্তু এখানে এসে দাঁড়াইতে হবে। আর তাদেরকে এখানে দাঁড় করাইতে হলে আমাদের কি করতে হবে, সেই নতুন প্রতিভাগুলোকে আমাদেরকে জায়গা দিতে হবে, ওদেরকে একটু সাপোর্ট করতে হবে, ওদের পাশে দাঁড়ায় ওদের যদি আমরা একটু সাহস যোগাই, একটু মনোবল দৃঢ় করি, তাহলে আমার মনে হয় যে আমরা যখন চলে যাব, আমরা যখন এখান থেকে আস্তে আস্তে যখন চলে যাব, তখন কিন্তু ওরা সামনের দিকে আগাইতে পারবে এবং আমাদের এই ধাঁচটাকে ধরে রাখতে পারবে।
এই
তো আমি আশা করব আমাদের পুরাতন শিল্পী বলেন, বাদক বলেন বা চ্যানেল মালিক যারাই আছেন, সবাই নতুনদেরকে একটু বেশি করে সাপোর্ট করবেন, ওদেরকে একটু বেশি করে সুযোগ দিবেন, যাতে ওরা আমাদের পুরাতনদের মতো আগুন হয়েই জ্বলতে পারে।
চুপ কর, উনি আবার বেঁধে নেয়।
আলামিন ভাই একটা কথা বলে গেছে যে কালকে শিডিউল, আজকে সন্ধ্যার সময় ফোন দিয়ে আপনি বললেন যে ভাই আমার কালকে শিডিউল, আপনার ছয়টা গান। এটা আসলে একটা চাপেরই বিষয়, কারণ সারাদিন শুটিং করে এসে আবার ছয়টা গান তোলা, সেই ছয়টা গান কমপ্লিট করা আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।
আমি এটা পরে নেব, আমি এখনই নিলাম না, আমি বেতনটা শুনবো তারপর নিব।
তো আপনারা এই দিকটা বিচার বিবেচনা করবেন।
পূরণ করা লাগবে আগে।
ওরা যেহেতু বলছে যে চারটা, চারটাও না, আপনারা সর্বোচ্চ যদি দেন তাহলে
এটা পরেই দিয়েন, আমাকে পরে দেন, আমাকে পরে দেন,
এটা তুই ফেলেও দিতে পারিস,
যদি দুই দিন আগে শিডিউল দেন তাহলে সর্বোচ্চ দুইটা গান দিন,
আমাকে পরে দেন।
এটা তুই ফেলে দিলেও সমস্যা নেই,
এর বেশি দেওয়ার চেষ্টা করেন না। আর যদি পাঁচ সাত দিন আগে দেন শিডিউল প্রোগ্রাম, তাহলে ওদের সঙ্গে একটু আলোচনা করে যে ভাই আমার সাত দিন পরে আমার শিডিউল, আমি সাত দিনের পরে কাজ নিব, তোমাকে আমি পাঁচটা বা ছয়টা গান দিলাম, ওটা ওদের সঙ্গে একটু আলোচনা করে নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলে
পয়েন্ট ওইটি ধরবো যে না হলে তাকে
ধরবো না।
সামঞ্জস্য রেখে যেটা করা যায় সেটা করবেন।
মানে যেহেতু শিল্পীর বিভেদ, তাহলে তাকে বাদ রাইখে কাজ করা লাগবে,
আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি।
হ্যাঁ
এরকম ধরবো। মিল মানে সব মিল, আর মিল না মানে কোনোটাই
রনি ভাই বলে গেছে আমি কি সবার সাথে কাজ করতে পারবো কিনা, এক ঘন্টার বড় কন্টেন্ট হলে বিরতি কত সময়, দুপুর একটার মধ্যে খাবার আসতে হবে।
তুই কবো ওটা, আমি কব কে?
আচ্ছা, আপনি সবার সঙ্গে কাজ করতে পারবেন, এতে কোনো বাধা বিপত্তি নেই,
আমি করলে পরে বাজি যাবি ভিডিওর সাথে আমার, তুই বুঝিস না।
না, ওইটি না বলবো, ওইটি যেহেতু আমরা মেনে নিয়েছি এটিও আপনারা মেনে নেন।
এতে কোনো বাধা বিপত্তি নেই, কিন্তু সেটা আমাদের যে নিয়ম নীতি, যে শৃঙ্খলা আছে, নীতিমালাটা আছে, সেই নীতিমালাটা মেনে আপনি সবার সঙ্গে কাজ করতে পারবেন, নীতিমালার বাহিরে আপনি করতে পারবেন না। এমন এখন দেখা যাচ্ছে প্রশ্ন আসতেই পারে যে ভাই আমার তো, আপনারা তো পাবনা মিডিয়া মালিক সমিতি, আমাকে রাজশাহী থেকে একটা চ্যানেল ফোন করলো সেখানে কাজ করার জন্য। হ্যাঁ, আপনি অবশ্যই করতে পারেন, ওখানে কোনো বাধা বিপত্তি নাই। আমাদের একই প্ল্যাটফর্মের আমাদের এই পাবনার মিডিয়ার মধ্যে যদি কোনো দ্বিমতকারী কোনো শিল্পী বা কোনো চ্যানেল থাকে তাহলে সেগুলো আপনাকে বর্জন করে চলতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর এক ঘন্টার বড় কন্টেন্ট হলে বিরতি কত সময়? আসলে সচরাচর এক ঘন্টার বড় কন্টেন্ট খুব কমই হয়, হঠাৎ দুই একটা হয়। সেক্ষেত্রে আপনাদেরকেও একটু দেখতে হবে এবং চ্যানেল মালিকদেরকেও দেখতে হবে যে এখানে এরা একটা ঘন্টা বা দেড়টা ঘন্টা দাঁড়িয়ে আছে, ওদেরকে পাঁচ মিনিটের জায়গায় সাত মিনিট বা দশ মিনিট সময় দেওয়া দরকার। এটা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। আবার একটা কথা পিছন থেকে ওই টাইমে কিন্তু আমাদের রিপন ভাই বলে গেছে যে ভাই আমার কন্টেন্টই পাঁচ মিনিটের, তা আমি পাঁচ মিনিটের কন্টেন্ট করে তো পাঁচ মিনিট বিরতি দিব কেমনি?
এটাও সম্ভব না কিন্তু। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় কি আমরা একটা আনুমানিক হিসাব করতে পারি যে আমাদের যদি কন্টেন্ট হয় দেখা যাচ্ছে বিশ মিনিট পঁচিশ মিনিট, তাহলে কিন্তু আমরা পাঁচ মিনিট বিরতি দিলে কি দাঁড়ায় আধা ঘন্টা। তাহলে আমাদের ঘন্টায় আমরা যদি দুইটা কন্টেন্ট করতে পারি, দুইটা একটা ঘন্টায় দুইটা কন্টেন্ট করতে পারি, সেখানে পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটের বিরতি আমরা দিতে পারি। তাই আমরা ঘন্টা চুক্তি হিসাব করতে গেলে দেখা যায় ঘন্টায় আমরা দশ মিনিট বিরতি পাই। সেই ক্ষেত্রে কাজের ক্ষেত্রে চ্যানেল মালিকের একটু ভালোর দিক চিন্তা করে বা চ্যানেল মালিক চিন্তা করতে হবে শিল্পীদের একটু ভালোর দিক কিভাবে রাখা যায়। তো দুই পক্ষই আমরা চিন্তা করে চ্যানেলকেও বাঁচানোর স্বার্থে এবং শিল্পীদেরকে ভালো রাখার স্বার্থে দুই মিনিট এদিক ওদিক হতেই পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের কন্টেন্ট সাজানো নাই, সেই ক্ষেত্রে আমাদের কন্টেন্টটা তৈরি করতে কিন্তু ওখানে পনেরো মিনিট দশ মিনিট সময় লেগে যায়। তখন তো আর আপনাদের আমরা বলতে পারবো না যে আপনারা বসে আছেন কেন। তো আপনারা এই বিষয়টা একটু মাথায় নেবেন। এই বিষয়টা মাথায় নিয়ে একটা দিনে কয়টা কন্টেন্ট হয়, কয় টাকা খরচ হয়, এটা আপনারা সবাই জানেন, আমরাও সবাই জানি। যারা আমাদের দর্শক তারা হয়তো জানে না, তারা আজে বাজে কমেন্ট করবে, মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কিন্তু জানি যে একটা চ্যানেল মালিকের কত খরচ হচ্ছে, একটা শিল্পীর কত পরিশ্রম হচ্ছে। তো চ্যানেল মালিকদের প্রতি অনুরোধ থাকবে শিল্পীদের একটু দেখবেন, ওদেরকে একটু সুস্থ রাখার চেষ্টা করবেন, কারণ ওরা সুস্থ থাকলেই আমাদের কাজ করতে পারবে। আর আপনারা দেখবেন যে আমাদের কতটা খরচ হচ্ছে, আমাদেরকে একটু আপনারা যদি দুইটা কাজ বাড়ায় দিতে পারেন আমাদের জন্য কিন্তু একটু ভালো হবে। আপনাদের প্রতি আমাদের তখন একটা টান থাকবে, ভালোবাসা থাকবে, এটাই অনুরোধ। আর দুপুরের খাবার বিষয়টা সবাই চেষ্টা করবেন, আসলে এটা আমাদের জন্যই ভালো। যদিও রনি কথা বলছে, তারপরে আমি মনে করি যে আমাদের জন্যই ভালো, কেননা যখন জোহরের আজান পড়ে, একটা সময় আজান পড়ে, আজান দেওয়া শুরু হয়, ওই সময় থেকে শুরু করে সোয়া একটা পর্যন্ত কিছু আজান চলতেই থাকে। এই পনেরো মিনিট কিন্তু আমরা কাজ করতে পারি না। তাহলে কি ওই সময়টা যদি আপনারা খাবারটা সেরে নেন বা ওই সময়টা যদি আপনারা মেয়েদেরকে ছেড়ে দেন যে তোমরা ড্রেস আপ চেঞ্জ করে আসো, ওরা কি, তাহলে কিন্তু আমাদের জন্যই সুবিধা। আপনারা চেষ্টা করবেন একটার মধ্যে খাবার পরিবেশন করার বা ওদেরকে ড্রেস আপ চেঞ্জ করার জন্য সময় দেওয়ার, তাহলে দুইটার মধ্যে আপনি আবার দুইটার পরে থেকে কাজ শুরু করতে পারতেছেন। রিয়াবু একটা কথা বলছে গাড়ির ব্যবস্থা, আসলে গাড়ির ব্যবস্থা করা কারোর পক্ষেই সম্ভব না। আপনার এলাকায় গাড়ির ব্যবস্থা করা কারোর জন্য, আপনি যদি বলতেন যে ভাই ওখান থেকে গাড়ি দিয়ে আমাকে এই পর্যন্ত পৌঁছায় দেন, সেটা আলাদা ব্যাপার ছিল।
Thank you so much.
আপনি ভাড়া দিতে পারলে আমরা গাড়ি দিতে পারবো। আমার এলাকায় থেকে যদি আপনি গাড়ি চান আপনার বাসায় নামায় দেওয়ার জন্য, আপনি ভাড়া দিবেন, আমি গাড়ি দিতে পারবো। কিন্তু আপনার এলাকার থেকে হয়তো আপনার বাসা থেকে তিন কিলোমিটার
আপনি ভাড়া দিয়েন
তাহলে তাহলে টাইম ওইভাবেই যাব আমরা।
দূরত্বে আমি কিভাবে গাড়ি দিব, এটা সম্ভব না।
তো ওইভাবেই তো যেতে হবে তাহলে আমার।
নয়টা তিরিশ মিনিট উনি চেষ্টা করবে আর কি আসার জন্য, এটা বলছে।
সবই
তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে মানে বর্তমানে যারা আমাদের কাজ করতেছে তাদেরকেও কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে আপনারা নয়টার মধ্যে আসবেন।
আমরা আসছি মানে সব কিছু মানিয়ে নেবো।
আসলে নয়টার মধ্যে অনেকেই নয়টার আগেও চলে আসে, অনেকের আসতে আসতে আরো দশ মিনিট লেট হয়। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে আপনারা দশটার মধ্যে আসার ইয়ে করতেন, দশটার মধ্যে অনেকেই আসতেন না, এগারোটা সাড়ে এগারোটা বারোটাও বেজে যাইতো আপনাদের। তো ভাই মানুষের বিপদ তো আর প্রতিদিন হয় না, আপনার বিপদ প্রতিদিন না, কিন্তু হয়তো আপনি গাড়ি পাচ্ছেন না একদিন হতে পারে, আপনি গাড়ি পাচ্ছেন না দুই দিন হতে পারে, কিন্তু আপনি গাড়ি পাচ্ছেন না তিরিশ দিনে হলে এটা তো মেনে নেওয়ার মতো না।
আপনাকে আমি দেখবো না কেন? অবশ্যই দেখবো। আপনি যদি আমার সাইডটা দেখেন, আপনার সাইডটা আমি দেখবো। আপনার আমরা সবার জন্যই সমান নিয়মই করছি।
আটটার আগে গাড়ি পাওয়া যায় না আবার
নয়টার মধ্যেই আপনি আসার চেষ্টা করবেন। গাড়ির ক্ষেত্রে, রাস্তার ক্ষেত্রে পাঁচ দশ মিনিট বা দূরত্বর ক্ষেত্রে পাঁচ দশ মিনিট। যেমন বন্যা আসে হচ্ছে সিরাজগঞ্জ থেকে, আর মনির আসে হচ্ছে দিঘুলিয়া থেকে, ইমন আসে খাগরবাড়িয়া থেকে। এখন ইমন যদি ওই বাসা থেকে বের হয়ে আসে, যদি ও ইচ্ছা করলে সাতটার সময় আসতে পারে। ও এসে যদি কয় যে রানী আসে নাই, বন্যা আসে নাই, ওই মনির আসে নাই, কেন আসলো না, এটা তো মানে এক যুক্তিকতা হলো না। সবাই আমাদের একটা সমঝোতার মধ্যে আসতে হবে।
সবার একসাথে আসতে হবে। কি ডাকুন তো
ওদের দশ মিনিট দেরি হতেই পারে, তো সেই বিষয়টা আমরা আমলে নিব, সেই বিষয়টা আমরা দেখব। কিন্তু তার মানে এই নয় যে আপনার নয়টার সময় টাইম, আপনি আসবেন দশটায়, সাড়ে দশটায়, এগারোটায়, এটা কিন্তু হবে না। বা এটা একদিন হতে পারে, দুই দিন হতে পারে, সারা মাস যদি এরকম চলতে থাকে তাহলে সম্ভব না।
তা আমারে কোয়া আছে, আমাদের একটা শর্ত থাকতেই পারে।
আর ড্রেস আপের যে বিষয়টা, আমরা কোনো শর্ট ড্রেস বা কোনো নেগেটিভ ড্রেসের কথা আপনাদেরকে বলি নাই। আমরা বিশেষ করে এটাই বলছি যে হয়তো আমার একটা কাজ করতে হবে, যে কাজটাতে আপনাকে একটু গরিব হতে হবে, যে কাজ করতে হবে যে কাজটাতে আপনার হচ্ছে একটু মানে নতুন বইয়ের সিস্টেমে সাজতে হবে বা একটা ছাত্রী সাজতে হবে, এইরকম ড্রেস আপ। আমরা ড্রেস আপ বলতে এটা বোঝাই নাই যে আপনাদেরকে কোনো খারাপ ড্রেস বা শর্ট ড্রেস পরে আসতে হবে। আপনাদের হয়তো বড় জোর বললে শাড়ি বা একটা থ্রি পিস স্কুল ড্রেসের মতো, বা শাড়িটাই আপনি একটু গ্রামীণ মডেলে পরলেন, কিংবা শাড়িটা একটু ডিজাইন করে পরলেন, এইটুকুই, অন্য কিছু না। আশা একটা মূল্যবান কথা বলছে, চ্যানেল মালিক কেন শিল্পীকে বলবো কাকে নেব, অমুক থাকলে কাজ করব না কেন, দুইটা পয়েন্ট আর কি। তো এটা আমি চ্যানেল মালিকদেরকে অনুরোধ করতেছি যে আপনারা ভিউ চান, আপনারা যদি ভিউ চান তাহলে কেন অন্যদের উপরে নির্ভর করেন? নিজেরা দেখেন যে আমার এই শিল্পীকে দিয়ে আমার ভিউ বেশি হচ্ছে, অমুক শিল্পীকে দিয়ে আমার ভিউ হচ্ছে না, আপনি নিয়েন না, যার ভিউ বেশি আপনি তাকেই নেন। কেন আপনি ওই মিলনের উপর চাপায় দিয়ে বা মামুনের উপরে চাপায় দিয়ে মিলনকে বা মামুনকে দোষী করতেছেন? খালি দোষী না, ওদেরকে আর একটা সুযোগও করে দিচ্ছেন। এই সুযোগটা কিন্তু আসলে চ্যানেল মালিকরাই করে দিচ্ছে। এই টিম গঠন বলেন আর ওই যে আমার সাথে মিল দিয়ে থাক তাহলে তুই কাজ বেশি পাবি, এই সুযোগটা কিন্তু আমি আপনার চ্যানেল মালিকই করে দিচ্ছি। তো এই জিনিসটা আপনারা একটু প্রত্যাহার করেন, নিজের চ্যানেলের শিডিউল নিজেই দেন, কোন শিল্পীকে নিবেন না নিবেন নিজে নির্ধারণ করেন। তাহলে মনে হয় যে এই শিল্পীদের মধ্যে বা বাদকদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো দল গঠন হবে না।
রাইট।
আর আজকে যেহেতু আমরা এখানে মিল হওয়ার জন্যই আসছি, আশা আপু যে প্রশ্নটা করছিল অমুক থাকলে কাজ করবো না কেন, যেহেতু আমরা মিল হওয়ার জন্যই আসছি, তো আমার মনে হয় না যে আজকের পর থেকে আর কোনো শিল্পী বলবে যে আমি অমুক থাকলে কাজ করব না, অমুক চ্যানেলে কাজ করব না। এই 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 দ্বিধাদ্বন্দ্ব ভোলার জন্যই তো আমরা এখানে আসছি, নাকি বলেন? তো আমাদের মধ্যে তো মনে হয় এই দ্বিধাদ্বন্দ্ব আজকের পর থেকে আর থাকতেছে না। আমরা সবাই সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সকল চ্যানেলে সকল শিল্পীর সঙ্গে কাজ করব।
চ্যানেল মালিকের মোট শিল্পী বয়স।
শিল্পীদের কাজ বা ভুল বিষয় শুধু চ্যানেল মালিক বলবে, এটা শোভাবু বলে গেছে। অনেক ধন্যবাদ। একটা কথা যেটা মূল্যবান একটা কথা, যে শিল্পীদের কাজ বা ভুল বিষয় শুধু চ্যানেল মালিক বলবে। হ্যাঁ, অবশ্যই চ্যানেল মালিক বলবে। তবে আপনাদের প্রতি আর একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে চ্যানেল মালিকরা আপনারা একটু কঠোর হবেন। কোনো শিল্পী কোনো শিল্পীর সঙ্গে তর্ক বিতর্কে যেন না জড়ায়, কোনো শিল্পী যেন কোনো শিল্পীর গীবত আমার আপনার কাছে গিয়ে ভালো সাজার চেষ্টা না করে। যে শিল্পী মনে করেন যে আমাকে এসে বললো যে আজকে আশা গান শিখে আসে নাই, আমি কিন্তু গান ঠিকই শিখে আসছি, তো ওইখানে আপনি আশাকে ছোট করেন না, আর একজনকে বড় করার চেষ্টা করেন। আশাকে বলেন যে ও গান শেখে নাই, সেটা আমি ওর সাথে বসবো। আপনি যখন ওই শিল্পীর সঙ্গে বুঝতে যাবেন তখন কিন্তু ওই শিল্পী যে আপনার কাছে এসে ভালো সাজতে চাইলো, সে কিন্তু আর ভালো সাজতে পারলো না। সে কিন্তু চিন্তা করলো না রে, এর সাথে কুটনামি করে লাভ নাই। এই কুটনামি করার সুযোগটা আপনারা দিয়েন না, তাহলে আমার মনে হয় যে এই সমস্যার সমাধানও হয়ে যাবে।
দেন না, বুঝছেন? Thank you.
আর এক দুইটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট হচ্ছে বিপ্লবের, যে একটা শিল্পীর সঙ্গে সে কাজ করবে না। আসলে এটা হচ্ছে বিপ্লবের ফ্যামিলিগত বিষয়, সেটার বিষয়ে সিদ্ধান্ত অলরেডি কামরুল ভাই ওপেনই দিয়ে গিয়েছে। আর একটা হচ্ছে বন্যার, যে সে এনামুল থাকলে কাজ করবে না, এটাও তার একটা ফ্যামিলিগত বিষয়, কারণ এটার সঙ্গে লাইফ জড়িত, তাদের পার্সোনাল লাইফ জড়িত। এ বিষয়টা অবশ্যই আমরা আমলে নিব, কারণ যেহেতু একটা ঝামেলা সৃষ্টি হয়েছে ওদের মধ্যে, তো আশা করি যে হ্যাঁ ওদের পার্সোনাল সমস্যা,
এমকেতে কাজ করবো না, এটা আমাদের পার্সোনাল সমস্যা। এটা আমাদের, এটা তো আমাদের পার্সোনাল সমস্যা নিতে হবে না, আমাদেরও পার্সোনাল সমস্যা তো নিতে হবে ভাইয়া।
আপনার পার্সোনাল সমস্যা একটু তুলে ধরেন।
ভাইয়া যেরকম আপনি বললেন যে এমকে, আমরা তো বললামই আমাদের দ্বিধা থাকলে তো সেই জায়গা আমার মন খুলে মন খুলে কাজ করতে পারবো না।
ভাইয়া শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, বন্যা এনামুল ছিল হচ্ছে স্বামী স্ত্রী, ওদের মাঝে এখন সারাসারি।
হ্যাঁ,
আপনি আমি কি স্বামী স্ত্রী নাকি?
না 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 সেটা না,
তাহলে আপনার এটা পার্সোনাল সমস্যা হতে পারে না। আর যদি এটা পার্সোনাল সমস্যা হয় তার মানে আপনি এখানে মিল হওয়ার জন্য আসেন নাই।
না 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 ভাইয়া, আমাদের আমাদের দ্বিধা থাকতেই পারে আপনার।
আমি সেটাই তো বললাম, আপনার দ্বিধা থাকতে পারে, আপনার দ্বিধার বিপক্ষে না আমি, তার মানে আপনি এখানে মিল হওয়ার জন্য আসেন নাই।
হ্যাঁ, মিল মিল হওয়ার জন্য যদি আপনার চ্যানেলে কাজ করার জন্যই মিল,
যদি আপনি মিল হওয়ার জন্য আসতেন তাহলে এই কথা থাকতো না। আপনার মুখ থেকে আমার শোনা যে আপনি বলছেন আমরা অতীত ভুলে যাব, অতীত ভুলে আমরা এখানে
না, আমরা আমরা রাজি না,
আমরা এমকেতে কাজ করব না, আমরা বলছি
মিল হওয়ার জন্য আসছি, একসঙ্গে কাজ করার জন্য আসছি। অতীত যদি ভুলেই যাবেন, বন্যা যদি তার অতীত ভুলেই যাবে, তাহলে কেন আপনি আজকে এই কথা বলবেন?
আমরা আমাদের ব্যক্তিগত বিষয়।
তাহলে বন্যার বিচারটা আমার কমিটি সমিতি করে দিক, সমিতি তাহলে বন্যার বিচারটা করে দিক। বন্যাকে যদি থামিয়ে দেওয়া হয় যে তুমি অতীত ভুলে যাও, তাহলে আপনাদের অতীত।
চুপ করেন।
না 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 ভাই, আমার ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, তাও তো একজনের না, এটা তো আমার একার সমস্যা না,
এখানে সবার, সবাই মানে সবাই।
এটা তো আমার একার সমস্যা না এমকেতে কাজ করার জন্য, সবার সে সমস্যা। এই যে ওর সমস্যা, ওর সমস্যা।
আচ্ছা, আমি এখন আপনাদের বেতন এই থামেন সবাই, এই আপনাদের যার ভালো লাগবে সে কাজ করবেন, যার ভালো লাগবে না সে কাজ করবেন না। কারোর সঙ্গে আমরা জোরাজুরিও করব না, কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহারও করব না। আপনাদেরকে আমরা নিমন্ত্রণ করে অতিথি হিসাবে ডেকে নিয়ে আসছি। আপনাদেরকে সাধুবাদ জানাই যে আমাদের মতো মানুষের, আমাদের মতো নিম্ন পর্যায়ের মানুষের ডাকে আপনারা সাড়া দিয়ে এখানে আসছেন। তো এজন্য আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন। তো আপনারা কাজ করলেও আমরা খুশি, কাজ না করলেও আমরা খুশি। আপনারা যেহেতু মিল হওয়ার জন্য আসছেন, আমরাও মিল হওয়ার জন্যই আসছি। আমরা চেষ্টা করেছি আপনাদের দাবি দাওয়া পূরণ করার জন্য, আপনাদের কথা রাখার জন্য, আপনাদেরকে মূল্য দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমাদের দিকটা বিচার বিবেচনা করে আমাদের সঙ্গে কাজ করবেন, এই মতামতই প্রকাশ করবেন শেষ পর্যন্ত।
আমরা এমকেতে কাজ করব না, এটা আমাদের ব্যক্তিগত বিষয়।
আমি এখন বেতন স্কেলটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মনির দুই হাজার টাকা, বিপ্লব দুই হাজার টাকা, বন্যা দুই হাজার টাকা, রিয়া দুই হাজার টাকা, শোভা দুই হাজার টাকা, মিম দুই হাজার টাকা, আলামিন আঠারোশো টাকা, রানী দুই হাজার টাকা, আশা দুই হাজার টাকা, নাইমা পনেরোশো টাকা, আতিয়া পনেরোশো টাকা, ইমন ষোলোশো টাকা, সাথী সাতশো টাকা, ফুলমতি আটশো টাকা, মিতু এক হাজার টাকা, রনি দোতারাবাদক তেরোশো টাকা, বিটল আটশো টাকা, হীরা সাতশো টাকা, ওস্তাদ লতিফ পনেরোশো টাকা, শরীফ ভাই তেরোশো টাকা, মানিক বিটবক্স ঢোল এক হাজার টাকা, সজীব দোতারা পনেরোশো টাকা, মহিদুল ভাই বিটবক্স এক হাজার টাকা।
ওই ক্যামেরাটা দেন তো, এই ভাইয়া ক্যামেরাটা দেন, এই ভাইয়া ক্যামেরাটা দেন।
আরো কিছু ছোট শিল্পী বা নতুন শিল্পী আছে যাদেরটা আমরা নির্ধারণ করেছি, কিন্তু সেটা আমরা এখনই প্রকাশ করলাম না, ওটা আমরা তাদেরকে জানিয়ে দেব। এখন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, ইতিপূর্বে আমার ভুল থাক, আপনাদের ভুল থাক, আর যারই ভুল থাক, সমস্ত ভুল, সমস্ত ভেদাভেদ, সমস্ত রাগ, হিংসা, প্রতিহিংসা যার যা আছে, যার প্রতি আছে, সেগুলো আপনারা ঝেড়ে ফেলে দেন। ঝেড়ে ফেলে দিয়ে আমরা চলুন আগামীতে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজগুলো পড়বেন এবং ফর্মগুলো পড়ে বিস্তারিত পড়ে জেনে বুঝে আপনারা আপনাদের যে খালি ঘরগুলো আছে, শূন্যস্থানগুলো আছে, সেগুলো পূরণ করে আজকে থেকে আমরা সবাই পাবনা মিডিয়া মালিক সমিতি বলেন, পাবনা শিল্পী সমিতি বা যেটাই বলেন, আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো এই প্রত্যাশা
টোকো যে করলো ওর পনেরোশো টাকারই হয়, জিজ্ঞাসা কর। কেউই মিল। ও আলামিন ভাইয়া কত করলো?
আঠারোশো।
করি আমি আপাতত আমার কথা শেষ করছি।
আলামিন ভাইয়া আঠারোশো, আঠারোশো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ওটা আপনি লিখিতভাবে আমাদেরকে দিয়ে দিবেন, আপনারটা দেখা হবে। অবশ্যই বলেন, বলেন আপা। দুই হাজার। জি, আপনার মামে দুজনের পনেরোশো টাকা করা হয়েছে, তাতে আপনি রাজি নাই? আচ্ছা, আপনি পঁচিশশো পাঁচ হাজার কোনো ব্যাপার না, যদি ওনারা রাজি হয়। আপনার উপস্থাপন করছেন, ধন্যবাদ। ওনারা ওনাদের যেটা স্কেল সেটা আপনাদের জানাইছে। এখন।
টাকাটাই দেখবে না। তো আজকে কিন্তু এই কতিপয় দুই চারজনের জন্যই আজকে এই পাবনা মিডিয়া মালিক অনেক টাকা ইনভেস্ট করছে, আপনাদের সম্মান করে দাওয়াত দাওয়াত করে ডাকে নিয়ে আসছে। তো টাকা শুধু টাকাই দেখলেন, সম্মান দেখলেন না। তো আপনাদের আপনাদের আর কথা পরে বলার সুযোগ আছে। আপনারা হয়তো অনেক বড় মাপের শিল্পী, তবে এই চ্যানেল মালিক আপনাদের একেবারেই যে আপনাদের সাইন তা নয়। আপনাদের আপনি আপনি বিবেচনা, আপনি যে ছোটাছুটি করতেছেন, আপনি বসে যদি সুন্দরভাবে ভাই আমারটা একটু বিবেচনা করেন বা অমুক বলে আমি এ বেতনে কাজ করবো না, এইভাবে থুয়ে চলে যাচ্ছেন। আর আমি একটি কথা বলতে চাই, পাবনা মিডিয়া মালিকের শিল্পী এই চ্যানেল মালিক শিল্পী তৈরি করেছে, কোন শিল্পী চ্যানেল তৈরি করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস মাথায় রাখবেন, এই চ্যানেল মালিক যারা হয়েছে তারা একেবারে নর্মাল দুর্বল নয়।
করুক, সমস্যা নাই তো, এমন কিছু না।
তাদের তারা যাদের সাংস্কৃতিক মনা আছে তারাই এই চ্যানেল তৈরি করতে পারছে, এমনি এমনি চ্যানেল তৈরি করতে পারে নাই। আপনি গান গান, আমরাও গান গাইতে জানি, কিন্তু আপনি ইয়াং, আপনার ইউটিউব লেয়, আমাদের বাইরে লয় না, তাই আমাদের লেয় না, কিন্তু কণ্ঠ একেবারে আপনার সাথে খারাপও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হলো আমাদের আজকের এই ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মে যারা সই করবেন, এই ফর্মে যারা সই করে যারা কাজ করবেন তাদেরকেই এই পাবনা মিডিয়া মালিক নিয়ে কাজ করবে। আর যারা সই করবেন না তাদেরকে অন্তত আপাতত তাদেরকে আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি যারা অন্তর্ভুক্ত আছে তারা নিয়ে কাজ করবে না, এটা নির্দেশ।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা অনেক অনেক সময় ধৈর্য ধরে আপনাদের কথা শুনছি, আপনাদের অভিযোগ শুনছি, কিন্তু আপনাদের যে যে আচরণ করছেন আপনারা, আপনাদের আমরা বুঝতে মানে বুঝাইতে পারতেছি না যে আপনাদের জন্যই আজকে আমরা এত, আমরা সভাপতি সহ প্রত্যেকটা মানুষ আমরা কষ্ট করেছি, সভাপতিকে বারবার বুঝাইছি, এই যে মামুন সাহেব, এই যে আমাদের ফকির সাহেব বা জাহাঙ্গীর সাহেব, এখানে যারা আছে, এই যে আমাদের রিপন, আমাদের সবাই এই যতগুলো অন্তর্ভুক্ত আছে আমরা বারবার চেয়েছি আমরা সকলে এক পরিবারের, আমরা পরিবার হই।
thank you. পনেরোশো।
আপনারা শুধু দেখলেন, আসলে আপনারা তো চ্যানেল মালিক হয়েছেন, শিল্পী যারাই যারাই বেশি করতেছেন আপনারা চ্যানেল মালিক। আপনি দেখেন যে আপনাদের ভিউ কত হয়, আগের চাই ওইরকম হয় কিনা, আপনাদের আগে যেভাবে টাকা দিত, ডলার যেভাবে দিত সেইভাবে আপনার দেয় কিনা।
তো শুধু এই যে আমাদের মামুন সাহেব একটি কথা বলছেন যে হলো গাছ যদি বেঁচে থাকে ফল দীর্ঘদিন খেতে পারবেন, এবং আরেকটা রাইটস তিনি কিন্তু অলরেডি দিয়েই ফেলেছেন যে এই বেতন আমরা ধরছি, নেক্সট আবার আমরা পরবর্তীতে আবার বর্ধিত করা হবে।
Thank you.
তো আপনাদের এখনো এখনো দৃষ্টি আকর্ষণ করছি আমাদের রিয়া, আমার শোভা বা আলামিন সাহেব বলবো, আপনাদের আবদার বলছেন, আপনারা ফর্মে সই করে যান। অবশ্যই অবশ্যই এই সুন্দর যে আমাদের যে এক পরিবার হতে যাচ্ছি, হতে দেন, সুযোগ দেন।
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে আপনি ঠিক আছে, সবই ঠিক আছে। ধরেন আমি আপনারা মানে এখন যেটা দিয়ে কাজ করাচ্ছেন যদি বাড়াইতে পারেন তাহলে আমি কাজ করব। যদি বাড়াইতে পারেন টাকা, যদি বাড়াইতে পারেন আগামীতে, তাহলে আমি কাজ করব। আর হ্যাঁ, যখন আমি কাজ করব কিন্তু বাড়াতে হবে তো, দিন গেলে বাড়াইতে হবে। আচ্ছা যাই হোক বাড়াবেন ঠিক আছে, কিন্তু
আপনার কথা আমি আমি উত্তর দেই। বিষয়টা হলো আপনি যদি আমাকে শর্ত দেন সেই শর্ত অপূরণীয়। আপনি পরে গুনগুন করে গান গায়, আমার বউ গান গাইতে পারে না, তা ব্যা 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 হরে গান গায়, আসলে সুর নাই তারপরও গায়।
হুম হুম
তে শুধু তাই তো নয়, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আবদার করছেন কতিপয় কয়েকজন, হয়তো রিয়া করছে, শোভা করছে, ওখানে আলামিন করছে, এখানে দুইজন বাদ্যকার করছে, হয়তো বিপ্লব করছে, আপনারা সই করেন। আপনাদের আবদার এ তো গাদি ডিফারেন্স না, এগুলো বিবেচনা করা যাবে। তবে সই করাই, সই করলে আমরা যেহেতু আপনি এত মূল্যবান সময় নষ্ট করে এত মূল্যবান সময় নষ্ট করে সারাদিন ব্যয় করেছেন, আপনারা কি হওয়ার জন্য?
আচ্ছা, এই সেইটাই বলবো, চুপ। আচ্ছা ভাইয়া দাঁড়ান, আমরা দুই
এক হওয়ার জন্য, মিল হওয়ার জন্য, এক ফ্রেমে বন্দী হওয়ার জন্য।
আচ্ছা আমরা বলবো, আমরা দুই হাজার টাকাই কাজ করবো, আমি এমকেতে কাজ করব না, দুই হাজার টাকাই কাজ করব।
তাহলে তো এটা শর্ত হলো।
না শর্ত না, এটা মানে আমাদের একটা বিষয় মানতে হবে তো আপনাদের, এটা আমাদের একটা বিষয় মানতে হবে।
এটা আমি বলি আমি বলি বোন শোনেন, বোন বোন আর শোনো
হ্যাঁ আপনি আমার দুই হাজার টাকা পেমেন্ট ছিল না, আমার পেমেন্টটা পেমেন্টই রইলো, তাহলে আমি এমকেতে কাজ করব না।
শোভা, আমি আমরা চাপা চিচ্ছি না।